বন্ধুগণ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দৃশ্য nashipur rail bridge, ব্রিজের সেই নাইট ভিউ দেখতে পাচ্ছেন। ফুল নাইট চলবে কাজ। এই মুহূর্তে nashipur rail ব্রিজের সেই ভাগীরথী গঙ্গার সেই পার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। নাইটে অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন, একদম লাইট জ্বলে উঠেছে। ফুল নাইট চলবে কাজ, বিভিন্ন কাজগুলো কমপ্লিট করার জন্য। সেই যে CRS এর আগে ফাইনাল কাজ কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন ওয়েল্ডিংয়ের কাজ অলরেডি চলছে, সেই ফুলকি দেখতেই পাচ্ছেন নিচে কিভাবে ঝরে পড়ছে। একদম nashipur rail ব্রিজের ভেতরে চলছে দুমদাম গতিতে কাজ। সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। 29 তারিখ চলবে ট্রেন, এর ওপর থেকে ট্রায়াল রান হবে, সমস্ত কিছু দেখতে পাবেন। nashipur rail bridge CRS এর আগে দেখতে পাচ্ছেন পুরো টোটালি nashipur rail ব্রিজের ভেতরে লাইট দিয়ে দেওয়া হয়েছে, পুরো লাইট দিয়ে একদম রেডি। নাইট ভরে কাজ হবে, সারা রাত এখানে কাজ চলবে, সেই কারণে পুরো ব্রিজের ভেতরে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে একদম। তার আগে ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য nashipur rail bridge, ব্রিজের azimganj সাইড, murshidabad সাইড চারোদিকে কতটা সুন্দর হবে, অসাধারণ লাগছে সেই নাইটের দৃশ্য। চলবে সারা রাত কাজ, CRS এর আগে এই কাজ দ্রুত কমপ্লিট করার জন্য চলছে প্রস্তুতি। ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে দেখতে। ব্রিজের ভেতরে লাইট জ্বলে উঠেছে একদম। nashipur rail bridge, ব্রিজের azimganj সাইড, murshidabad সাইড চারোদিকে সারা রাত কাজ চলবে। ব্রিজের ফুল কাজ কমপ্লিট হবে। তার আগে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। এই প্রথম nashipur rail ব্রিজের ভেতরে এতটা সুন্দর লাগছে যে মানে পুরো লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুগণ ব্রিজের ভিউ দেখতে পাচ্ছেন murshidabad সাইড থেকে azimganj পর্যন্ত nashipur rail bridge 318 metre nashipur rail ব্রিজের ভেতরে এই যে অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, সেই সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখুন, মজা নিন। এবং এই পুরো nashipur ব্রিজ বিভিন্ন কালারের লাইট দিয়ে সাজানো হয়েছে, আর অ্যাকচুয়ালি nashipur ব্রিজের ভেতরে কাজের জন্য এটা করা হয়েছে। তো যাই হোক, কাজ কমপ্লিট হবে। ওখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছে, আপনারা দূরে দেখতেই পাচ্ছেন ওয়েল্ডিং করা হচ্ছে। ওখানে ব্রিজের ভেতরে সিট প্লেটগুলো ছিল, সেগুলো যে গ্যাপ ছিল সেই গ্যাপগুলো ঝালাই করে কমপ্লিট করা চলছিল সমস্ত কাজকর্ম। এবং নাম্বারিং করা, ওই যে সাইডে সমস্ত নাম্বার হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন। আয়রন রেল ব্রিজের মতো এই নাম্বারিং করার কাজগুলো চলছে, সমস্ত কাজকর্ম চলছে ব্রিজের ভেতরে। murshidabad সাইড থেকে ভিউটা দেখাবো, সঙ্গে থাকুন। রেল ব্রিজ, ব্রিজের murshidabad সাইড, azimganj সাইড দুদিকেই ওই মিডিলে কাঠের স্লিপারের মতো দেখতে পাচ্ছেন ভরা হচ্ছে, সেই কাজগুলো এখন এই মুহূর্তে চলছে ব্রিজের ভেতরে। nashipur rail bridge দেখতে পাচ্ছেন CRS এর আগে একদম লাইট জ্বলবে ব্রিজের দুই প্রান্তে, একদম লাইট নিয়ে এসে রেডি, সমস্ত লাইট লাগিয়ে রেডি করা হবে, চলছে ফুল প্রস্তুতি। পুরো একদম ব্রিজ জল জল করবে লাইটে, দেখতে পাবেন। আর তো ব্রিজের ভিউ দেখতে পাচ্ছেন murshidabad রেল স্টেশন সাইড থেকে CRS এর আগে সমস্ত যে পাথর দিয়ে সুন্দরভাবে বাঁধানো আছে, তো সেখানে রং করা চলছে। এটা murshidabad সাইড, murshidabad সাইডের দিক দিয়ে শুরু হয়েছে, আর ওই দিকে azimganj এর দিকে দেখতে পাচ্ছেন একদম রেডি করা হয়েছে। nashipur rail bridge Murshidabad side থেকে দেখতে পাচ্ছেন একদম লাইট লাগানো হয়েছে গোটা ব্রিজে, সুন্দরভাবে ব্রিজে লাইট লাগিয়ে রেডি করা হয়েছে। সমস্ত ব্রিজের প্রতিটা পিলারের সঙ্গে, মানে পিলার বলতে আর কি ব্রিজের প্রতিটা লাইনে দেখতে পাচ্ছেন একদম পুরো লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, পুরো CRS এর সময় জ্বলজ্বল করবে লাইন। আর আজকে থেকেই কিন্তু লাইট জ্বলবে, রেডি করা হচ্ছে। ওখানে ডিজি নিচে রয়েছে, একদম লাইট লাগিয়ে পুরো রেডি করা হয়েছে azimganj সাইড পর্যন্ত ফুল nashipur rail ব্রিজের ভেতর। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন nashipur rail bridge same Ahiron rail ব্রিজে যেভাবে প্রতিটা রেল ব্রিজে স্লিপারের মধ্যে নাম্বারিং করা ছিল, সেম একই রকমভাবে murshidabad সাইডে, এদিকেও murshidabad সাইড থেকে শুরু হয়েছে সম্ভবত নাম্বারিং করা, এখন পর্যন্ত 94। আর এইভাবে পুরো নাম্বারিং করতে করতে azimganj সাইড পর্যন্ত যাবে, তারপরে আপনারা বুঝতে পারবেন কতটা স্লিপার রয়েছে আর কি। তো প্রিয় দর্শক, nashipur রেল ব্রিজের নিচ থেকে দেখতে পাচ্ছেন CRS এর আগে nashipur rail bridge Azimganj side, Murshidabad side, চারোদিকে কত সুন্দরভাবে পাথরগুলো রং করে একদম রেডি করা হয়েছে দেখতে পাচ্ছেন। CRS এর আগে সাজিয়ে তোলা হয়েছে nashipur ব্রিজের দু প্রান্তে, একদমই azimganj এর দিকে এবং murshidabad এর দিকে। দেখতে পাচ্ছেন CRS 29 তারিখ, তার আগে murshidabad রেল স্টেশন সামনে 141 নম্বর রেলগেট, 141 নম্বর রেলগেটের পাশেই murshidabad রেল স্টেশন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম পুরো প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। এদিকে CRS এর আগে সমস্ত জায়গাতে লাইন ধরে এইভাবে প্যান্ডেল করতে করতে কিন্তু একদম এই লাইন দিয়ে দেখতে পাবেন, এইভাবে পুরো প্যান্ডেল করে সাইড দিয়ে পুরো azimganj পর্যন্ত এইভাবে প্যান্ডেল করা হবে সমস্ত জায়গায়। দেখতে পাচ্ছেন কতটা দ্রুত কাজ করার জন্য এই লাইনের এক দুদিন মানে আজ আর কাল, এরপরে আর সময় নেই। প্যান্ডেল অলরেডি করা হয়েছে CRS এর জন্য। এদিকে একদম ক্রেন দিয়ে বিভিন্ন কাজগুলো দ্রুত করার জন্য এদিকে দেখতে পাচ্ছেন স্লিপারগুলোকে একদম তার নির্দিষ্ট জায়গাতে রাখা হচ্ছে, মানে আধুনিক যন্ত্রাংশের ব্যবহার করা হচ্ছে যাতে দ্রুত লাইনের কাজ কমপ্লিট হয়। সে সমস্ত কাজ করার জন্য লাইনের বিভিন্ন কাজগুলো করা হচ্ছে, চলছে কাজ লাইনের চারোদিকে সমস্ত কাজকর্ম চলছে। ওই যে দেখতে পাচ্ছেন এদিকে কাজ হচ্ছে, চারোদিকে কাজ হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম রেলকে ওয়েল্ডিং করা চলছে, মানে এই যে ক্রস ওভার, যে এই যে টাং রেল স্টক রেলের সঙ্গে একদম ঝালাইয়ের কাজ, সমস্ত কাজকর্ম চলছে। ঝালাই বলতে আর কি এখানে প্রচুর হিট একদম ওখানে প্রদান করা হচ্ছে। ম্যানুয়ালি যে ফ্লাশবাট ওয়েল্ডিং মেশিনের কাজ দেখেছিলেন, এটা হচ্ছে ম্যানুয়াল একদম রেলকে দুটো রেলের মধ্যে ওয়েল্ডিংয়ের কাজ, সে সমস্ত কাজ চলছে। এই যে এখান থেকে লাইন ট্র্যাক একদম চেঞ্জ করে murshidabad রেল স্টেশনের যে কোনো প্ল্যাটফর্মে পৌঁছবে, সেই কাজ দ্রুত হচ্ছে। CMS crossing ওখানে রেডি করা চলছে, লাইনের সঙ্গে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এখন জোড়ার জন্য যে কাজ চলছে দেখতেই পাচ্ছেন চলছে। পয়েন্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পয়েন্ট একদম লালগোলা শিয়ালদা আপ মেন লাইন থেকে nashipur লাইনের দিকে অথবা সমস্ত দিকে কমপ্লিট। সামনে আসছে লালগোলা রানাঘাট EMU passenger, আর সঙ্গে পাশাপাশি বিভিন্ন কাজকর্মগুলো চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুগণ, লাইন দেখতে পাচ্ছেন Lalgola Sealdah up main line. তো সেই আপ মেন লাইন থেকে nashipur লাইনের দিকে যাওয়ার অথবা nashipur লাইন থেকে up main line, down line সব দিকে পৌঁছানোর জন্য এই যে ক্রস ওভার লাগানো হয়েছে, যেটা কিন্তু পরবর্তী টাইমে লাগানো হলো, এর আগে লাগানো ছিল না, কাজ চলছিল এদিকে। এখন দেখতে পাচ্ছেন পাথর দেওয়ার কাজ চলছে লাইনে, একদম পুরোপুরি লাগিয়ে কমপ্লিট করা হয়েছে। সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন প্যানেল বোর্ড থেকে অপারেটিং করা হবে। এখানে একদম যখন প্যানেল থেকে সিগন্যাল দেওয়া হবে, মানে অপারেটিং করা হবে, একে ওদিকে ঠেকে যাবে। তারপর কিন্তু একদম এই লাইন ধরে একদম ওইটা যদি একদম ওই পাশে ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওটা যদি একদম ওইদিকে সাটানো থাকে তাহলে লাইনটা ডাইরেক্ট nashipur রেল ব্রিজের দিকে যাবে। আর যখন খোলা থাকবে তখন একদম এই স্ট্রেট পাতেই চলে যাবে একদম লালগোলার উদ্দেশ্যে। তো সেই পয়েন্টের কাজ কমপ্লিট হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টের কাজ কমপ্লিট করে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। লাইন দিয়ে এখানে পুরো সমস্ত কাজ আপনারা দেখতে পাচ্ছেন। যেটা আপনাদের দেখালাম একদম এই যে আপ মেন লাইন, সেই আপ মেন লাইন থেকে ট্র্যাক চেঞ্জ করে কিভাবে nashipur লাইনের দিকে যাবে, ওই যে সিএমএস ক্রসিং পার করে একদম nashipur লাইনের ওই একদম ওই স্টেট ডাইরেক্ট ওই সিএমএস ক্রসিং দিয়ে একদম ট্র্যাক চেঞ্জ হয়ে ওইদিকে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কাজ চলছে একদম এখানে জ্যাক দিয়ে লাইনকে স্ট্রেট করে একদম চলছে এখানে সেই প্যাকিংয়ের কাজ এবং সঙ্গে মেজারমেন্ট করাও চলছে। পাচ্ছেন কাজ চলছে ক্রেন দিয়ে সমস্ত রেল থেকে শুরু করে একদম এই যে সমস্ত যে পুরো একদম স্লিপারগুলো ছিল সমস্ত লোকেশনে ঠিকঠাকভাবে রেখে দেওয়া হচ্ছে। এবং এই murshidabad রেল স্টেশন থেকে 143 ও 44 রেলগেট, তার মাঝে এখানে দেখতে পাচ্ছেন সেই azimganj সাইডে যেভাবে প্যানেলকে রং করে একদমই সেই লাইনার ও প্যান্ডেল ক্লিপ সমস্ত কিছু গ্রিসিং করার কাজ চলছিল, সেম কাজ এখন এদিকেও হচ্ছে। এই পারেও কাজকে দ্রুত কমপ্লিট করা চলছে। 143 রেল স্টেশন থেকে 143-এর পরে দিকটা দেখতে পাচ্ছেন 144 রেলগেট, ব্যাটারি বিল্ডিং এদিকে সমস্ত দেখেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন পুরো একদম গার্ডওয়াল করে সাইড থেকে সুন্দরভাবে রেডি করা হয়েছে, কাজ কমপ্লিট হচ্ছে কতটা সুন্দর হবে। সামনে nashipur রেল ব্রিজের দিকে যাচ্ছে লাইন, নতুন রেলগেট বসেছে একদম কুর্মিতলা রেলগেটে। রেলগেটে দেখতে পাচ্ছেন এই যে নতুন রেলগেট বসে গেছে, একদম ইনস্টল হয়ে গেল, দারুণ কাজ চলছে লাইনে। দেখতে পাচ্ছেন একদম কুর্মিতলা রেলগেট 144 নম্বর সামনে। তো রেলগেটের ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য এটি ট্রান্সফরমার বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বসানো হয়েছে এখানে AT transformer, interlocking gate system building ওখানে, যে কারণে 25,000 ভোল্ট থেকে একদম 220 ভোল্টে ট্রান্সফার করবে একদম। এই যে ট্রান্সফরমার বসানো হচ্ছে একদমই ইন্টারলকিং গেট ওখানে, তার বিভিন্ন যে ইলেকট্রিক লাইনের প্রয়োজন হবে তা কিন্তু একদম এই ট্রান্সফরমার থেকে ডাইরেক্ট একদম কুর্মিতলা রেলগেটের ওখানে প্রদান করা হবে। তো আপনাদের দেখালাম সামনে কুর্মিতলা রেলগেট অলরেডি নতুন গেট বসেছে ওখানে। আর একদমই গুড নিউজ, লাইনে দেখতে পাচ্ছেন সিগন্যালিংয়ের লাইট জ্বলছে, সিগন্যাল কিন্তু একদম চালু হয়ে ট্রান্সফরমার ইনস্টলেশন দেখতে পাচ্ছেন ওখানে সুন্দরভাবে করা হচ্ছে। লাইনে কিন্তু খুব শীঘ্রই ইলেকট্রিক প্রদান করা হবে, তার আগে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে। আর আজকে তো দেখতে পাচ্ছেন একদম বসানো চলছে। আপনারা বলছিলেন এদিকে যে সমস্ত পোলগুলো বসান, না না, এদিকে যে পোলগুলো বসানো হচ্ছিল আপনারা বলছিলেন যে এই সমস্ত পোলের কাজ কি, তো এখন দেখতে পাচ্ছেন এই পোলে এদিকে এটি ট্রান্সফরমার বসানো হয়েছে। আর একদম murshidabad রেল স্টেশন থেকে লালগোলা, শিয়ালদহ লালগোলা বেরিয়ে যাচ্ছে ডাইরেক্ট, দেখতে পাচ্ছেন একদম দারুণ কাজ চলছে। nashipur line খুব শীঘ্রই উদ্বোধন হবে, পাশাপাশি প্যারালেলি কিন্তু একদম এরকম ট্রেন চলাচল করবে, আপনারা দেখতে পাবেন। এইদিকে লালগোলা চলে যাচ্ছে, আর অপোজিট সাইডে একদম এই লেফট দিয়ে একদম azimganj জংশনের পথে যাবে ট্রেন। সেই দিনে শুধু অপেক্ষায়, তার বিভিন্ন কাজকর্মগুলো কমপ্লিট হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একদম দারুণ কাজ হচ্ছে এখানে, রেডি করা হচ্ছে সমস্ত লোকেশনে, একদম কমপ্লিট হবে সমস্ত কাজকর্ম, দেখতে পাবেন। তো বন্ধুগণ, বসে একদম nashipur লাইনে গুড নিউজ কিন্তু দেখতে পাচ্ছেন, সমস্ত সিগন্যালে কিন্তু লাইট জ্বলা শুরু হয়ে গেছে। সিগন্যালিংয়ের কাজ কমপ্লিট, এদিকে সিগন্যালিংয়ে লাইট জ্বলছে বিভিন্ন লোকেশনে। এই যে একদম এই জায়গাটা কুর্মিতলা রেলগেটের দিকে পৌঁছতে সেই সিগন্যালে লাইট জ্বলছে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। Lalgola Sealdah passenger Kurmitola rail gate পার করে murshidabad রেল স্টেশনের উদ্দেশ্যে নতুন রেলের গেট বসেছে, তারপর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছুটছে একদম murshidabad রেল স্টেশনের দিকে। তো বন্ধুগণ, ইলেকট্রিক সাপ্লাই চার্জ করা হবে, দেখতে পাচ্ছেন একদম কাজ চলছে নিউট্রাল সেকশনের একদম azimganj সাইড চলছে কাজ, দেখতে থাকুন। আজ কিন্তু Azimganj Murshidabad rail project nashipur rail bridge, সেই লাইনে ইলেকট্রিক সাপ্লাই চার্জ করা হবে এবং টেস্টিং চলবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চলছে কাজ, দেখতে থাকুন। Ranaghat local, Ranaghat Lalgola Murshidabad station ছেড়ে জিয়াগঞ্জের দিকে যাচ্ছে, লাইনে চলছে একদম। এদিকে দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক লাইন, ইলেকট্রিসিটি প্রদান করা হবে nashipur লাইনে, সেই লাইনে টেস্টিংয়ের কাজ শুরু হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আপ মেন লাইন থেকে।
তো প্রিয় দর্শক, আপ মেন লাইনে ব্লক নিয়ে দেখতে পাচ্ছেন এখন চলছে টেস্টিংয়ের কাজ, সমস্ত মেজারমেন্ট, সমস্ত কিছু চেকিং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন nashipur লাইনে। তো বিভিন্ন মেজারমেন্ট ওখানে মিটার রয়েছে, মিটার থেকে চেকিং চলছে, মিটারে সেই সমস্ত চেকিংগুলো করা হচ্ছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন। দেখতে পেলেন একদম নিউট্রাল সেকশন azimganj সাইড, এদিকে কিন্তু একদম চেকিং হলো। ওই লালগোলা আপ মেন লাইন থেকে এদিকে কিন্তু চেকিং করা হলো একদম লাইনে দেখতে পেলেন আপনারা। এবার এটা কমপ্লিট করে এখন যাওয়া হচ্ছে নিউট্রাল সেকশন। এই যে ওপরে নিউট্রাল সেকশন দেখতে পাচ্ছেন, নিউট্রাল সেকশনের murshidabad সাইড। সেদিকে বন্ধুগণ লাইনের মেগা আর্থ চেকিং চলছে দেখতে পাচ্ছেন একদম nashipur লাইন, সেই লাইনের ইলেকট্রিক প্রদান করা হবে। ইলেকট্রিক লাইন প্রদান করার আগে যে লাইনের যে আর্থিংয়ের সিস্টেম, যে কোনো কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু একদম সেই আর্থিং লাইন ঠিক আছে কিনা সেই চেকিংয়ের জন্য এখন ওখানে টেস্টিং চলবে দেখতে পাচ্ছেন, করা হচ্ছে কাজ ওখানে মেগা আর্থ টেস্টিং করা হবে। খুব একটা টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ মানে আর কি খুব একটা টেকনিক্যাল জ্ঞান আমার নেই এই ব্যাপারে, তবে সামান্য কিছু আপনাদের বলার চেষ্টা করছি। ওখানে টেস্টিং করা হচ্ছে। আর Lalgola Sealdah up main line block নেওয়া হয়েছে, কারণ এই লাইনে যদি ইলেকট্রিক থাকে তাহলে কিন্তু কোনোদিনও সম্ভব নয় এই লাইনে, কারণ এই লাইনেও কিন্তু কিছুটা সাপ্লাই চলে আসে। তো সেই কারণে ওই লাইনটাকে একদমই নিউট্রাল করার জন্য এইখানে আপনারা দেখতে পাবেন কিভাবে এই লাইনের সঙ্গে দিয়ে এটাকে একদম পুরো স্টপ করা হবে। তারপরে এইখানের যে ইলেকট্রিক লাইনটাকে আর্থিং যে মেগা আর্থ সেই সমস্ত চেকিংয়ের কাজ চলছে এখন nashipur লাইনে। murshidabad রেল স্টেশন থেকে কুর্মিতলার দিকে যেতে এই যে মিডিল পজিশন, এই যে নিউট্রাল সেকশন আপনারা দেখতে পাচ্ছেন, নিউট্রাল সেকশনের azimganj সাইড murshidabad সাইড দুদিকেই সেই চেকিংয়ের কাজ চলছে। এই হচ্ছে কুর্মিতলা রেলগেট, 144 নম্বর কুর্মিতলা রেলগেট পুরোপুরি এআই ইন্টারলকিং সিস্টেমের মধ্যে নিয়ে নেওয়া হলো। সিগন্যালিং থেকে শুরু করে একদম গেট দেখতে পাচ্ছেন, এই যে একদম গেট বসানো হয়ে গেছে এখানে। নতুন গেট, পুরোনো গেটকে খুলে দিয়ে নতুন গেট বসানো হয়েছে, স্লাইডিং বুমও রয়েছে, কোনো সমস্যা হবে না। নতুন নতুন লাইনে বিভিন্ন কাজকর্ম চলছে, একদম লাইনের সমস্ত কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অলরেডি লাইনের গ্রিসিং এবং প্যান্ডেল ক্লিপ লাইনারগুলো গ্রিসিং করে এবং কালার করে CRS আগে কমপ্লিট করা হচ্ছে এই সমস্ত কাজগুলো। সঙ্গে দেখতেই পাচ্ছেন এইখানে পুরো গাছের মানে কাঠের গুঁড়ি দিয়ে যে চেক রেল আছে, দুটো চেক রেলের মাথায় এইভাবে রেডি করে ফিট করা রয়েছে এবং পিচ করা হয়েছে রোডটা ঠিকঠাকভাবে একদম কমপ্লিট। কুর্মিতলা রেলগেট পুরো ফিট। আর এই যে দেখতে পাচ্ছেন ঘর, পুরো বিল্ডিং থেকে শুরু করে সমস্ত কিছু, আর সঙ্গে সাইড দিয়ে গার্ডওয়াল করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। গার্ডওয়ালও রেডি, সমস্ত কিছু রেডি, সঙ্গে ব্যাটারি বিল্ডিং সব ready, electric line ready, electric লাইনের মেগা চেকিং কমপ্লিট হয়ে গেল। এবার ইলেকট্রিক প্রদান করা হবে, সমস্ত কিছু দেখতে পাবেন, সঙ্গে থাকবেন, চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel Facebook পেজে।